Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল 6টা। তো আমি রেডি হয়ে যাব হচ্ছে আমার পার্লারের কাজ শিখতে। তো সেজন্য আমি ছেলে ঘুমাচ্ছে, আজকে আর স্কুল ওকে যেতে হবে না, সেজন্য বললাম ঘুমাক। তো ওকে না জানিয়ে আমি চলে এসেছি, কারণ ও উঠলে প্রচণ্ড পরিমাণে কাঁদে, কী বলবো। তো মাথায় হাত বুলিয়ে দিয়ে চলে এসেছি। আর সারাটা দিন ও খুবই, জানি না কতটা মন খারাপ করে, হয়তো মন খারাপ করবেই, কারণ মা না থাকলে না সবটাই অন্ধকার। মা জিনিসটা এমনই, যতই বকি আর যতই মারি, তো এরকমই হয়। তো আমি বেরিয়ে পড়েছি আমার গন্তব্যে। তো দেখো এই আমাদের এখানে ব্রহ্মাণীতলা, তো এখানে ঈশ্বরকে প্রণাম করে নিলাম, যাতে সবাই খুব ভালো থাকে, আমার ছেলেকে যেন ভালো রাখে। একটু দুষ্টু তো, সবসময় বিপদ করতেই থাকে। আর এই যে সকালের পরিবেশ কেমন লাগছে জানিও। আর এই সকালের দিকটা না এত সুন্দর, এত ভালো লাগে। আর দেখো সব টিউশন পড়তে এসে গেছে। আর এই যে আমি বসে আছি বাসের অপেক্ষায়, তো রেডি হয়ে। আর বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখছো তোমরা প্লিজ একটা করে কমেন্ট করো কেমন লাগলো ভিডিওটা। আর এটা হচ্ছে আমাদের নারায়ণপুর থেকে একদম ডাইরেক্ট বর্ধমান যায় সে বাস। তো সে বাসে চেপে গেছি আমি। আর বাসটা প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, কি বলবো। আর আমি একটু জায়গা পেয়েছি। আর অনেক কিছু কাজও আছে আজকে, যেমন মোবাইলটা সারাতে যাব। তো আমি চলে এসেছি বর্ধমানে, নেমে গেছি, নেমে বিগ বাজারে এলাম। তো বিগ বাজার থেকে এখানে একটা দাদার দোকানে খুব ভালো মোবাইলে সার্ভিসিং করে, মোবাইল সারিয়ে দেয়। তো এখানে আমি বসে আছি, এসেছি তোমার 9টার দিকে। তো এখন বা মানে এখন ওই 10টা 10:30 বাজে, 11টার দিকে 2 ঘন্টা প্রায় লেগেই গেল মোবাইল সারাতে, মোবাইলগুলো সমস্ত কিছু গোছাতে বা মানে রেডি করতে। আর এই দেখো আমি চলে এসেছি ম্যামের যে স্টুডিও আছে সেখানে। সেখানে এসে ম্যামের এসে এসে মুড়ি খেয়ে নিয়েছি, কারণ সকাল থেকে আর কি খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। আর পার্লারটা এত সুন্দর কি বলবো। তো আমার বেসিক কোর্সের ক্লাস ছিল, তো এটা ম্যাম স্টুডিওতে করায়, একাডেমিতে করায় না। আর আমাদের মেকআপটা একাডেমিতেই করায়। তো সেখানে শেখানো হবে হেনা, হেনা কীভাবে করব আমরা সেই বিষয়েই শেখানো হবে। তো হেনাটা প্রথমে আমরা জল দিয়ে গুলে নিচ্ছি। এভাবেই পার্লারে করে নর্মালভাবেই। কেউ যদি এসে আগের থেকে বলে যায় তাহলে হয়তো সেটা কফি বা চায়ের লিকার দিয়ে রাত্রেবেলায় ভিজিয়ে রেখে হেনাটা তারপরের দিন নারকেল তেল, ডিম, তারপরে দই এসব দিয়ে হেনাটা চুলে লাগাই পাট পাট করে, মানে সেকশন অনুযায়ী সেভাবে লাগানো হয়। তো সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করব কীভাবে হেনা লাগাচ্ছে আর কী ক্লাসটা হলো আমাদের, তারপরে আমি কি করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, অনেক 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 thank you তোমাদেরকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও বন্ধুরা। আর এই যে এভাবেই লাগাতে হচ্ছে কিন্তু একদম সেকশন অনুযায়ী এরকম করে, কিন্তু তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। তো দেখো আমার কমপ্লিট ক্লাস, তো আমি বেরিয়ে পড়েছি ম্যামের বাড়ি থেকে, মানে স্টুডিও থেকে, সরি বাড়ি বলে ফেললাম। আর বাড়ি আসলে সারাটা দিন যেহেতু থাকতে হয়, আর স্টুডিও থেকে বেরিয়ে পড়েছি কারণ আমার 3টেই বাস আছে, যে বাসটাতে এসেছিলাম সেই বাসটাতেই ব্যাক করব। প্রত্যেকটা দিন সন্ধ্যেবেলা বাড়ি ফিরছি, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর এই দেখো বর্ধমানের একদম এই যে এই ব্রিজটা, এই ব্রিজের এই নদীটা আমার এত ভালো লাগে, এই জায়গাটা এত সুন্দর না কি বলবো। বাস থেকে যাচ্ছি মনে হচ্ছে একটু ক্যামেরা করে নিই, তাও আবার এত ক্যামেরা করব কি, সমস্ত বাস, লরি, ট্র্যাক্টর এই টাইমেই যেতে হচ্ছে। একটু সুন্দরভাবে স্মুথভাবে ক্যামেরা করব সেটাও হলো না। এই দেখো সবসময় গাড়ি পেরিয়েই যাচ্ছে, পেরিয়েই যাচ্ছে। তো দেখো কত সুন্দর ভিউটা।
Justice for RG Kar, justice for RG Kar. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। অভয়াদের বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, অভয়াদের বিচার চাই। We want justice, we want justice, we রক্ষিত হোক, তিলোত্তমার বিচার চাই, অভয়াদের বিচার চাই, লক্ষ্মীদের।
আরো খানিকটা বড় হলে ওরা ল্যাংটো করবে।
Justice for, justice for.
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তো বাড়ি চলে এসেছি 5:30টার দিকে। তো এসে খাওয়া দাওয়া করেছি, এবার ছেলেকে পড়তে বসিয়েছি।
হাই বন্ধুরা, কেমন আছো?
হ্যাঁ, এই যে পরীক্ষা দুদিন পর, পড়াশোনা করছে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? যদি ভালো লাগে লাইক করো। সবাইকে টাটা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য টাটা।
আর দুটো বাদ। আমার।